ভাই দাম কেমন রাখছেন এই গরুর?
ভাই দাম তো আছে আশি।
আশি। কত বলতেছে?
দাম বলে সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
হ্যাঁ, দুই কম আশি হলে দিয়ে দেবো।
কত হইলে বিক্রি করবেন? আশি, দুই কম আশি, দুই কম আশি পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ আঠাইশে জানুয়ারী দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি আশি থেকে নব্বইয়ের মধ্যে করে বিক্রয় হচ্ছে আজকের খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই খোঁচাবাড়ী হাটে গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাম চাইলে সত্তর,
সত্তর হাজার। কত বলতেছে?
ষাট,
ষাট। টার্গেট কেমন? টার্গেট কেমন?
তিন হাজার।
তেষট্টি। তেষট্টি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাই কয় দাঁত বয়স? কত দাম রাখছেন?
দাম তো চার্জ ভাই আশি রে।
আশি হাজার। কত বলতেছে?
না ঠিকই আছে।
সত্তর। আপনার নিয়ত কেমন আছে? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা দাঁত হইছে ভাই?
ভাই একে বলে একটা দাঁত ভাঙছে।
দাম কেমন রাখছেন?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
দাম বলতেছে ভাই আশি ভাঙবো, আশি একাশি।
আশি, কেউ আশির নিচে বলে। আপনার টার্গেট কি নব্বই? নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। চলুন এখন আমরা ভিতরের দিকে প্রবেশ করার চেষ্টা করি, যেখানে প্রচুর পরিমাণের গরু আমদানি, সেই জায়গার মধ্যে একটু যাওয়ার চেষ্টা করি। চাচা কত দাম রাখছেন? নব্বই। কত বলতেছে? আশির নিচে বলে। টার্গেট কি আশি? আশির উপর? আশি হাজার টাকার উপর ওনার বিক্রি টার্গেট। ও ভাইটা কয় দাঁত বয়স? দুই দাঁত। দাম কেমন রাখছেন? আশি। কত বলতেছে?
কত বলে ভাই?
পঁয়ষট্টি বাষট্টি।
সত্তর করছে, সত্তর
সত্তর বলতেছে। আপনার নিয়ত কেমন?
দু হাজার দু হাজার এক হাজার হলে বেচবো।
আরে বাহাত্তর তিয়াত্তর বেচবি।
কত হইলে বিক্রি করবেন ভাই?
সত্তর
সত্তর একাত্তর। সত্তর থেকে একাত্তর হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
ওইটা আমরা বুঝিব। বাবু ইয়াটাই দৃষ্টি মুক্তি।
এই যে গরুগুলি আপনারা দেখতেছেন, এই গরুগুলি সম্পূর্ণ কিন্তু খামারের জন্য। দুই হাজার পঁচিশ সালের যে কুরবানি আসতেছে সামনে, এই কুরবানির জন্য কিন্তু প্রস্তুতি করা হচ্ছে এই ষাঁড় গরুগুলি। তো চলুন আমরা এই গরুগুলির দামগুলি একটু জানার চেষ্টা করি যে কেমন দরদাম চাচ্ছে। আমি কিন্তু একটু মোটামুটি আইডিয়া বলছি যে যে ষাঁড় গরুগুলি আশি থেকে সর্বোচ্চ নব্বই পর্যন্ত করে বিক্রি হচ্ছে, আমরা সেই ষাঁড় গরুগুলি দেখার চেষ্টা করব। তারপরে কিন্তু দামের একটু কম বেশ হতে পারে। কেমন দাম রাখছেন?
এটা ভাই দাম চার্জ একশো পাঁচ।
ওরে বাবারে, আমি নাই।
নাই।
কত দাম রাখছেন? একশো। মনে হচ্ছে যে গরুর গায়ে কি আগুন লেগে গেল নাকি?
হুম, আগুন লাগছে।
দুই দাঁত।
দুই রাত।
দাম কেমন রাখছেন?
দাম পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে?
দাম বলতেছে এক হাজার কম, দুই হাজার কম, সত্তর।
এক দুই হাজার কম সত্তর বলে।
সত্তর, পঁচাত্তর।
টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। এখানে দেখতেছি দুইটা একটু শুকনা টাইপের।
চলেও গেল,
ও মুরব্বী, এটার দাম কত রাখছেন?
দেখিনু চলেও গেল।
পঁচাশি। কত বলতেছে?
থাকিতে থাকিতে আমরা ফের এক হালুয়া করু।
সত্তর বাহাত্তর। টার্গেট কেমন? ছিয়াত্তর সাতাত্তর। ছিয়াত্তর থেকে সাতাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন? পঁচাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন? সাতাত্তর। সাতাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে মঙ্গলবার, আজকে কিন্তু আমাদের প্রতিবেদন করা কিন্তু খুব কষ্টকর, কারণ প্রচুর পরিমাণের ভিড় হয়। আপনারা সবাই অবগত আছেন যে এই মঙ্গলবারের দিনে প্রচুর পরিমাণের ভিড় হয় এবং প্রচুর পরিমাণের গরু আমদানি হয়। আমরা শর্টকাটে কিন্তু গরুগুলি দেখার চেষ্টা করি এবং গরুগুলির দামও জানার চেষ্টা করি। কেমন দাম বলতেছে? একাত্তর। টার্গেট কেমন? পঁচাশির।
দরদাম চলছে নাকি ভাই?
না না চলে নাই।
কত বলতেছে?
পঁয়ষট্টি ছেষট্টি,
পঁয়ষট্টি ছেষট্টি। নিয়ত কেমন করছেন?
দুই এক হাজার কম ভাঙা ভাঙি সত্তর এরকমই।
সত্তরের মধ্যে? সত্তরের মধ্যে,
বেচারা খাতে অত বাহাত্তর
দেখেন কেন?
আর ভাই সত্তর হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? আশি। কত বলতেছে? সত্তর বাহাত্তর। টার্গেট কেমন করছেন? পঁচাত্তরের?
হ্যাঁ,
পঁচাত্তর,
কিনে আনছে
পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট।
এক হাজার কিনে কি তিন হাজার।
দাঁত হইছে নাকি? দুই দাঁত। দাম কেমন রাখছেন?
পঁচাত্তর বাহাত্তর,
বাহাত্তর পঁচাত্তর। নিয়ত কেমন আছে বিক্রির?
এই ছয় সাত হাজার হলে তো।
ছেষট্টি সাতষট্টি, ছেষট্টি থেকে সাতষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট।
একষট্টি হাজার বলছি, একষট্টি
আপনি কত বলছেন?
একষট্টি বলছি ভাই।
একষট্টি। উনি লাস্ট কত চাচ্ছে? সাতষট্টি। কয় দাঁত বয়স ভাই? দাম কেমন রাখছেন? একশো। দাম বেশি। কত চাচ্ছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর বাহাত্তর। টার্গেট কেমন আছে? আপনার নিয়ত কেমন আছে বিক্রির? পঁচাত্তর। পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। এ দুইটা বয়স হইছে নাকি? দাঁত হইছে? দুই দাঁত করে। দাম কেমন রাখছেন দুইটা? এক লক্ষ পাঁচপান্ন। কত বলতেছে? আটত্রিশ থেকে চল্লিশ সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে? দেড় লাখের কাছাকাছি। দেড় লক্ষ কি হবে? দাম কি চাইলেই পাওয়া যায় ভাই বাজারে? এই দুই এই দুটা গরু দেড় লাখ টাকা।
আর ভাই আর গরু মানুষ
টাকা কি গাছের পাতা? টাকা কি ভাই গাছের পাতা? আমি কি বললাম, এই দুইটা গরু দেড় লক্ষ টাকা হয় বাজারে?
ভাই ওদের দিনে চাইলে তো আর চাওয়ার শেষ নাই, বুঝেন নাই? দেড় লাখ তো আজীবনও না, আর লিমিট আছে, লিমিট।
না, তারপরে একটা লিমিট আছে তো। আমরা একটা প্রতিবেদন করি, সারা বিশ্বের মধ্যে যায়, আমাদের কাছে দাম যাবে সেরকম দাম চাবে।
জি জি,
উনি যদি আকাশ পাতাল দাম চায় তাহলে তো সম্ভব না, কারণ উনি তাহলে বাজারে গরু বিক্রি করতে আসেনি, উনি দেখার জন্য আসছে।
উনি তো বেচতে আসে না ভাই। না না না, উনি দেখার জন্য আসছে, দেখার জন্য আসছে, বাজারে বিক্রি করবে না, দেখার জন্য আসছে,
বাজারে বিক্রি করতে আসেনি, উনি দেখার জন্য আসছে।
দেখার জন্য আসছে।
আপনি রাইট কথা বলছেন।
এবার
কিছু কিছু মানুষ আছে আমাদের ক্যামেরার সামনে দাম চায় ফাজলামি করে।
চোর আছে, দেশি গরু চোর
দেখি আমরা আর কিছু গরু দেখে আমাদের প্রতিবেদন শেষ করব। প্রচুর পরিমাণে ঠান্ডা। দাঁত হইছে নাকি ভাই?
হ্যাঁ ভাই, আগর দাম রাখেছে পঁয়ষট্টি,
দাম কেমন রাখছেন? পঁয়ষট্টি। কত বলতেছে?
ছাপান্ন, পাঁচপান্ন,
পাঁচপান্ন ছাপ্পান্ন। টার্গেট কেমন?
ষাট হলে দিয়ে দেবো।
ষাট। ষাট পর্যন্ত বিক্রির টার্গেট।
যাচ্ছে ভাই, মাল আছে।
আপনারটার দাম কত রাখছেন? বাহাত্তর। কত বলতেছে? কত বলে? কত হইলে বিক্রি করবেন বাজার মোকাবিলায়?
দাম চলে বাহাত্তর।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।